আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ডাকসু নির্বাচন, সারা দেশে ছাত্র শিবিরের দুই দিনের কর্মসূচি ঘোষণা। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচন দু হাজার পঁচিশের ফলাফল পরবর্তী দুই দিনব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে Bangladesh ইসলামী ছাত্র শিবির। এক বিজ্ঞপ্তিতে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম এই কর্মসূচি ঘোষণা করেছেন। এরপর জানাবো স্ত্রীর চিকিৎসার জন্য সিঙ্গাপুরের পথে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার সহধর্মিণী রাহাতারা বেগমের চিকিৎসার জন্য সিঙ্গাপুরের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন। আজ Bangladesh বিমানের একটি ফ্লাইটে স্ত্রীকে সঙ্গে নিয়ে বিমানবন্দর ত্যাগ করেন মির্জা ফখরুল। তবে Bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান গুরুত্বপূর্ণ হার্টের অপারেশন Bangladesh এ করিয়েছেন। এর থেকে বোঝা যায় কারা প্রকৃতপক্ষে দেশপ্রেমিক। এদিকে ডাকসুতে বিজয়ীদের অভিনন্দন জানালেন বিএনপি নেতা সালাউদ্দিন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে যারা বিজয়ী অভিনন্দন জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আজ নির্বাচনের ফলাফল ঘোষণার পর জরুরি সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন তিনি। এদিকে ঢাবি ভিসিকে অভিনন্দন জানিয়ে যা বললেন সারজিস আলম। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খানকে অভিনন্দন জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি এই অভিনন্দন জানান। এবং সর্বশেষ জানাবো, আগামী জাতীয় নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে বললেন বিএনপি নেত্রী সেলিমা রহমান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান বলেছেন, ডাকসু নির্বাচনে আওয়ামী লীগের দোসরদের সঙ্গে মিলে আরেকটি রাজনৈতিক দল কিভাবে খেলা খেলল, এগুলো আপনাদের বুঝতে হবে, জানতে হবে এবং এখন থেকে কাজ করতে হবে। তিনি বলেন, জাতীয় নির্বাচন অত্যন্ত কঠিন হতে চলেছে। এই নির্বাচনে আমাদের জয়লাভ করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যেতে হবে বলে মন্তব্য করেছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্টের মাধ্যমে বন্ধুরা আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সংবাদটি শেয়ার করে ফেসবুকের মাধ্যমে বন্ধুদেরও জানার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ডাকসু নির্বাচনে সারা দেশব্যাপী ছাত্র শিবিরের দুই দিন কর্মসূচি ঘোষণা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচন দু হাজার পঁচিশের ফলাফল পরবর্তী দুই দিনব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আজ দশই সেপ্টেম্বর এক বিজ্ঞপ্তিতে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম এই কর্মসূচি ঘোষণা করেন। বিজ্ঞপ্তিতে তিনি বলেন, ডাকসু নির্বাচনে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের বিজয়ের মাধ্যমে মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই বিজয়ী হয়েছে। এই নির্বাচনে যারা বিভিন্ন প্যানেল থেকে স্বতন্ত্র নির্বাচন করছেন, বাংলাদেশের ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে তাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। মহান আল্লাহ তাআলা ঢাকা বিশ্ববিদ্যালয় চল্লিশ হাজার শিক্ষার্থীর পক্ষ থেকে অর্পিত দায়িত্বের আমানত নির্বাচিত প্রতিনিধিদের যথাযথভাবে রক্ষা করার তৌফিক দান করুন, আমিন। ডাকসু নির্বাচনে শিক্ষার্থীদের এই ঐতিহাসিক বিজয় উপলক্ষে ছাত্র শিবিরের পক্ষ থেকে দিনব্যাপী নিম্নোক্ত কর্মসূচি ঘোষণা করা হলো। এক, শুকরিয়া আদায় করা, দোয়া মাহফিল ও শব্বেদারি নৈশ ইবাদত বাস্তবায়ন। দুই, শহীদদের কবর জিয়ারত এবং শহীদ পরিবার ও আহতদের সঙ্গে সাক্ষাৎ। বিজ্ঞপ্তিতে তিনি আরও বলেছেন, কেন্দ্রীয় নির্দেশনার আলোকে ছাত্র শিবির সকল বিশ্ববিদ্যালয় শহর ও জেলা শাখাকে উক্ত কর্মসূচি বাস্তবায়নের জন্য বলা হচ্ছে। স্ত্রীর চিকিৎসার জন্য সিঙ্গাপুরের পথে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার স্ত্রীর চিকিৎসা করানোর জন্য সিঙ্গাপুরের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন। দশই সেপ্টেম্বর বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে তার স্ত্রীকে সঙ্গে নিয়ে বিমানবন্দর ত্যাগ করেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার স্ত্রীকে নিয়ে বিদেশে উন্নত চিকিৎসার জন্য যাচ্ছে, আর বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি দেশেই তার ওপেন হার্ট সার্জারি করিয়েছেন। এর থেকেই বোঝা যায় কারা কতটা দেশপ্রেমিক। আর গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই দেশপ্রেমিক মানুষদেরকে ভোট দিয়ে তারা দায়িত্ব দিয়ে দিয়েছেন। আগামী নির্বাচনে সবাই বলাবলি করছে এখন বিএনপিকে নয় বরং জামাত ইসলামকেই তারা ভোট দেবে, কারণ জামাতের নেতারা হচ্ছে দেশপ্রেমিক। তাদেরকে উনিশশো একাত্তর সালে রাজাকার ট্যাগ দিয়ে যারা বিভিন্নভাবে ফতোয়াগিরি করছে তাদের উদ্দেশ্য করে বাংলাদেশের মানুষজন জানিয়েছে, আপনারা যতই তাদেরকে রাজাকার ও শিবির ট্যাগ দেন না কেন, প্রকৃতপক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী আসলে ভালো মানুষ। কারণ তারা বিভিন্ন সময় দেখা গিয়েছে তারা বিভিন্ন জায়গায় অনুদান দিয়েছেন, যেমন মহাখালী ক্যান্সার হসপিটালে মানুষের চিকিৎসার জন্য জামাত ইসলামের পক্ষ থেকে এক কোটি টাকা অনুদান দেওয়া হয়েছে। পাশাপাশি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনার পর শিক্ষার্থীদের চিকিৎসার জন্য প্রত্যেক পরিবারকে চিকিৎসা বাবদ জামাত ইসলামের পক্ষ থেকে পঞ্চাশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। কিন্তু বিএনপির পক্ষ থেকে এরকম কোনো মহৎ উদ্দেশ্যে একটি পয়সাও দেওয়া হয়নি। এ কারণে এখন সবাই বলাবলি করছে Bangladesh জামাত ইসলামের নেতৃত্ববৃন্দরা দেশটাকে সত্যি ভালোবাসেন, তারা মুমূর্ষু অবস্থায় কখনো বিদেশে পালিয়ে যাননি, তারা এই Bangladesh এ অবস্থান করছেন এবং এদেশকে ভালোবেসে দেশের মাটিতেই তারা ফাঁসির রশি পর্যন্ত গলায় পড়েছেন। কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা পালিয়ে গেল। এর থেকেই বোঝা যায় দেশকে কারা প্রকৃত ভালোবাসে। ডাকসুতে বিজয়ীদের অভিনন্দন জানালেন বিএনপি নেতা সালাউদ্দিন। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্বাচিত হয়েছে তাদেরকে অভিনন্দন জানাই। এই নির্বাচনের মাধ্যমে মেধাবীরা তাদের নেতৃত্বকে বেছে নিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এদেশে নির্বাচনের মাধ্যমে দেশটাকে একটি সুন্দর পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য তিনি সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন। এরই ধারাবাহিকতায় এবার তিনি একটি সুষ্ঠু নির্বাচন দিয়েছেন। এই নির্বাচনের মাধ্যমে দেশের মানুষ তাদের নেতৃত্বকে বাছাই করে নিতে পেরেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে পাশ্চাত্যের অক্সফোর্ড। এই বিশ্ববিদ্যালয় থেকে Bangladesh এর সবথেকে মেধাবীরা বের হয়ে থাকেন। এই বিশ্ববিদ্যালয় থেকে শেখ হাসিনার পতনের যাত্রা শুরু হয়েছিল এবং অবশেষে স্বৈরাচারী শেখ হাসিনা টিকতে না পেরে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হাতেই তার পতন হয়েছে। আন্দোলনের মাস্টারমাইন্ড এই বিশ্ববিদ্যালয়ের ছয়জন সমন্বয়ক, কিন্তু সেই বিশ্ববিদ্যালয়ে বিএনপি এতদিন গর্ব করে বলতো তাদেরকে সবাই ভোট দেবে, কিন্তু প্রকৃতপক্ষে তাদের চাঁদাবাজিতে অতিষ্ঠ হয়ে উঠেছে দেশের মানুষজন। বিশ্ববিদ্যালয় থেকে এবারের বিএনপির ক্যান্ডিডেটের ভরাডুবি পতন হয়েছে। তারপরেও বিএনপির একটি পক্ষ অভিনন্দন জানাচ্ছে না। তবে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ শিক্ষার্থীদের অভিনন্দন জানিয়েছেন। তিনি শিক্ষার্থীদেরকে অভিনন্দন জানানোর পাশাপাশি আগামী দেশ গড়ার জন্য তাদেরকে অগ্রণী ভূমিকা রাখার আহ্বান জানান। ঢাবি ভিসিকে অভিনন্দন জানিয়ে যা বললেন সার্জিস। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খানকে অভিনন্দন জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে অভিনন্দন জানান তিনি। সার্জিস আলম লেখেন, মাননীয় উপাচার্য স্যার, আপনাকে অভিনন্দন। মেরুদণ্ড সোজা রেখে সব প্রতিবন্ধকতা প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে আপনি যে সিদ্ধান্ত গ্রহণ করেছেন এর জন্য আপনাকে অন্তরের অন্তরের স্থল থেকে অভিনন্দন জানাই। কারণ আপনি যদি মেরুদণ্ড বাঁকা করতেন তাহলে দুষ্কৃতকারীরা আরও সাহস পেত। তাই আপনাকে বলতে চাই, আপনাকে অভিনন্দন। আপনি যে দায়িত্ব পালন করেছেন ইতিহাসে আপনি একজন সেরা উপাচার্য হিসেবে আমাদের হৃদয়ে আপনার অবস্থান সবসময় চিরস্মরণীয় হয়ে থাকবে। আপনি যে দায়িত্ব গ্রহণ করেছেন এবং যেভাবে দায়িত্ব পালন করছেন, সত্যি আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবির একজন উপাচার্য, একজন যোগ্য উপাচার্য।
আপনার মতো স্যার আছে বলে এদেশে সেই কুখ্যাত সন্ত্রাসী দলটা কিন্তু ভোট কারচুপি করতে পারেনি। এজন্য আপনাকে মনের অন্তরের অন্তরের স্থল থেকে একরাশ শুভেচ্ছা জানাই। এই নির্বাচনে শুধু শিবির নয়, যারা প্রকৃতপক্ষে নির্বাচনে জেতার মতো তারাই জিতেছে। আমরা দেখতে পেয়েছি বিভিন্ন জায়গা থেকে অনেকেই স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে জয়লাভ করেছে। সুতরাং এই নির্বাচনে যারাই জয়লাভ করেছে সেটা শিক্ষার্থীদের বৈধ ভোটেই তারা নির্বাচিত হয়েছে, কোনো অবৈধ বা রাতের ভোটে নয়। এরকম একটি নির্বাচন উপহার দেওয়ার জন্য আপনাকে মনের অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ।